মিষ্টি, এই যে আমার বন্ধু, বুঝছো, বহুত দিন পর আসছে, একদম ছোটবেলার বন্ধু আমার, বহুদিন বাইরে বাইরে, মানে ছোটবেলা একসঙ্গে স্কুল যাইতি, একসঙ্গে খেলা করতি, কি ঠিক না? সে প্যারা গেছে, প্যারা খাইতি, <laughs> বুঝছো তো? আসছে বহুদিন পর আসছে, আজকে আমার দরে রইবে না, রইবে বলতে একটু হালকা পার্টি ফাটি আমি, বুঝতে তো পারছো। আমি যাই বাজার থেকে গিয়ে একটু চিকেন ফিকেন লেসিটি, একটু লেসিটি, বুঝছো, খাওয়া দাওয়া হবে, তোমাকে একটু চিকেন একটু রান্না টান্না করে দেবো আর কি, বুঝছো?
হ্যাঁ রে পড়া মত, তুই নিজে কাই রইবু কাই খাবু ঠিক নেই, তুই আরেকজনকে লিয়া চলে আসছু, লজ্জা লাগেনি? ক টাকা তুই ইনকাম করু যে ডায়লগ ঝাড়ুডু? তুই কি ভাবছিস তুই যেটা করবো আমি সেটা শুনে নেবো? বিয়ে করছি বলে কি একদম মাথা কিনে নিছু নাকি? তোর বন্ধু তুই লেসু, তুই দেখে লে, আমি কিছু করতে পারবো নি।
কিরে ভাই, আর ব্যা হবু? দেখছো আমার পরিস্থিতি, দেখছো আমার বিয়ার পর কি অবস্থাটা দেখছো তো? হবু বিয়ে হবু, বিয়ে হবু যে কিরে আর বিয়া হওয়ার নাম ধরবু? আসলে ব্যাপারটা হচ্ছে ও না এটি খাইতে আইসি না রইতে আইসি নি, আসলে বেয়া হবে কইছিল, ওই জন্য আমি তাকে ডেমোটা দেখিয়ে আসলি যে দেখ আমি তো বিয়ে হয়েছি, আমার কি অবস্থাটা দেখ,
আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
তা দেখে হয়েছে।
আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।